আমাদের এই ভিডিওগুলো কিন্তু আপনারা অনেক দিন ধরে দেখেন, মানে ই ওয়ালেটের কাজগুলো কিন্তু এরকমই। আর আমাদের আগে যে বড় ইউটিউব চ্যানেলটা ছিল সেটা কিন্তু বর্তমানে এই আমাদের অফিসিয়াল ভিডিও সরাসরি কাজ করি লাইভ দেখানোর কারণে, একটু সমস্যার কারণে আমরা কিন্তু চ্যানেলটা বন্ধ রাখছি। যেমন এই চ্যানেলটা বর্তমানে বন্ধ আছে। এখন যে বর্তমানে যে আমরা ভিডিও আপলোড দিচ্ছি এখানে কিন্তু অল্প কিছু সাবস্ক্রাইব, ভিউও কিন্তু অল্প সংখ্যক হয় আর কি। এই জন্য আপনারা হয়তো মনের ভিতর বিশ্বাস অবিশ্বাস থাকতে পারে যে আসলে জানি কি, আসলে তা না ভাই। ইউটিউব চ্যানেলে ভিডিও দেখলে সাবস্ক্রাইব বেশি থাকলে যে আপনার অরিজিনাল কাজ পাবেন এটা এমন কোনো কিছু না। যারা আসলে এই ধরনের কাজগুলো করে, ই ই ওয়ালেটের কাজ যারা করে, তারা কখনোই ইউটিউবে এত সময় দিতে পারবে না, টেলিগ্রাম গ্রুপে এত সময় দিতে পারবে না। এটা আপনার মাথায় রাখতে হবে। দেখেন এই যে কাজগুলো আপনি একটু খেয়াল করে দেখবেন, এই যে কাজগুলো একটু খেয়াল করে দেখেন, এই যে কনফার্ম করা হইতেছে, তারপরে আপনি দেখেন নিচে এই যে বায়ান্ন নাম্বারে টাকা দিতেছে, ঠিক আছে, ডিপোজিট করা হয়েছে বায়ান্ন নাম্বারে এই এক হাজার টাকা, ঠিক আছে, যে কনফার্ম করা হইলো। তারপরে আপনার বায়ান্ন নাম্বার কিন্তু এখানে আছে, যে ক্যাশ আউট দেখেন এখানে কিন্তু ওই যে বায়ান্ন নাম্বার, এক নাম্বারের নিচে বায়ান্ন নাম্বার আছে, ঠিক আছে। এগুলো আপনারা খেয়াল করবেন। আর যারা ফ্যাক ম্যানেজমেন্ট নিয়ে আপনারা বোঝেন না, জানেন না, আসলে অনেকেই দেখি ডিপোজিট করে, অনেকেই বোঝে না, ম্যানেজমেন্ট আপনাকে দেয়, দেওয়ার পরে লগ ইন করেন, লগ ইন করার পরে কোড দিয়েও তারা লগ ইন করে, কিন্তু এই যে কাজগুলো যে হইতেছে এগুলো কেউ দেখাতে পারে না। আমি যত ভিডিও এই পর্যন্ত দেখলাম ইউটিউবে ছাড়ছে, আর আমাদের এই ভিডিওগুলো নিয়ে অনেকেই ছাড়ে কিন্তু তারা এডিট করে, কিন্তু আমি এই জন্য কিন্তু উপরে নিচে কোনো এডিট করলাম না, ক্যাপ কাট দিয়ে করুক আর যে যেভাবেই করুক, সরাসরি পিছনের ক্যামেরা দিয়ে সরাসরি আমি ভিডিওটা আপলোড করে দিলাম শুধু আপনাদেরকে বোঝানোর জন্য। আর আমাদের এই যে যোগাযোগ করার জন্য ইমো নাম্বার আছে, আর এই ভিডিওগুলো যারাই আপনারা ডাউনলোড করবে দেখবেন আমাদের এই ইমো নাম্বার অবশ্যই আছে। হয়তো কিছু কিছু জায়গায় আমাদের এই ভিডিও ডাউনলোড করে তারা ছাড়ে, এই যে এগুলো ঢেকে দেয় উপর দিয়ে, ওই কী করে ওই এডিট করে, এগুলো আর দেখা যায় না, কিন্তু আপনারা সেটা বোঝেন না। আপনারা এডিট ভিডিও কোনটা আর সরাসরি ভিডিও কোনটা, ঠিক আছে। আর যে আমাদের প্রোমো কোড আছে, প্রোমো কোডের ব্যাপারটা আসলে বাদ থাকে, এগুলো আমরা আসলে না করলেও তেমন কিছু না, কারণ যারা ই ওয়ালেট চালায় তাদের প্রোমো কোডের তেমন একটা বিষয়টা হয় না। আপনারা যারা ই ওয়ালেটের এজেন্ট নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, এবং যারা সাব ওয়ালেট নিয়ে কাজ করতে চাচ্ছেন, প্যানেল যেহেতু সুপার এজেন্ট নেওয়াটা এখন খুবই কঠিন, নেওয়াও যায় না, সরাসরি অফিসিয়ালভাবে আপনারা যোগাযোগ করলেও দেখা গেল যে এটা দিতে চায় না, ঠিক আছে। আর এগুলো আসলে যা যেভাবে আপনারা নিতে পারবেন, একটা রাস্তায় আছে বর্তমানে, যারা এই ওয়ালেট এজেন্ট চালায় তাদের কাছ থেকে ছাড়া এই ই ওয়ালেট এজেন্ট আপনাদের নেওয়ার কোনো অপশন নাই, একদমই অপশন নাই। আপনি যত বড় কথাই বলেন না কেন, আপনি যত জায়গায় লিঙ্কে যোগাযোগ করেন, যত ওয়েবসাইটে যোগাযোগ করেন, কোনোভাবে নিতে পারবেন না। সেই জন্য বলতেছি আপনারা এই কাজগুলো আগে দেখবেন। আমাদের ভিডিওগুলো অনেকেই ডাউনলোড করে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পরে মানুষের সাথে প্রতারণা করে। আমরা কিন্তু অনেক সময় দেখা গেলো আমাদের ভয়েসগুলো চেঞ্জ করে ছাড়ি, কী জন্য ছাড়ি জানেন? যে আমাদের ভিডিও আপলোড দেওয়ার পরে অনেকেই এই ভিডিও সরাসরি তাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে তাদের সাথে প্রতারণা করে, কিন্তু এই যে আমাদের ভয়েস দিয়ে যে করছে, পরবর্তীতে আমাদের একটু সমস্যা হয়।
অনেক কোম্পানি থেকে আমাদেরকে রিপোর্ট দেয়, তোমরা ভিডিও করে মানুষের সাথে টাকা নিছো, কাজ দেওয়া নয় এখনও। সেই জন্য সবসময় আপনারা খেয়াল করবেন, যার কাছ থেকে এজেন্ট নেবেন দেখবেন এই যে কাজগুলো যখন চলবে তাদের নাম্বারগুলো আসলে পিন করে আছে কিনা। আর পিন করা থাকলেও আপনারা তাদেরকে মনে হবে যে না, তারা আসলে এজেন্ট। আর আমাদের এই ভিডিওগুলো অনেক জায়গায় আপলোড করা আছে, আর কিছু কিছু জায়গায় আছে যেমন তারা অরিজিনালিভাবে পিন করা নাম্বারগুলো রাখছে। এখানেও আবার কারণ আছে, রাখছে বলতে আমাদের নাম্বারও আছে, শুধু তার নাম্বার থাকবে না, ঠিক আছে। আমরা যাদেরকে কাজ দিই, যারা যাদেরকে কাজ করাইতেছি, আমাদের নাম্বারগুলো তাদের সাথে থাকবে এবং তাদের নাম্বার থাকবে, ঠিক আছে। এই যে আমাদের নাম্বার সরাসরি দেখছেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। তারপরে আমাদের লোক যেখানে আছে তাদের সাথে সাক্ষাৎ করে আপনার এজেন্ট নিতে পারবেন, এমন কোনো কিছু না। আর সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আপনি এজেন্ট নেওয়ার আগে আগে আপনাকে এই ধরনের কাজগুলো আসলে তারা করে কিনা, আপনাকে এই ম্যানেজমেন্ট দিবে, ম্যানেজমেন্ট দেওয়ার পরে দেখা গেলো আপনি লগ ইন করলেন, কিন্তু এই ধরনের কাজগুলো আপনাকে দেখালো না। অনেকেই তো দেখি যে ইউটিউব চ্যানেলে তারা ম্যানেজমেন্ট লগ ইন করে, লগ ইন করার পর এই যে কাজগুলো যখন করা হয় তখন কিন্তু ওই কাজগুলো দেখায় না, তারা ওই মুভ ক্যাশ এজেন্টের যে ম্যানেজমেন্ট আছে ওই জিনিসটাই তারা বারবার দেখাচ্ছে। কিন্তু এইভাবে আমাদের মতো ভিডিও আপনি কোনো জায়গায় যদি থাকে আমাদেরকে বলবেন, ঠিক আছে। আমাদের এই যে ইউটিউব চ্যানেলের ভিডিও আছে, এখানে অনেক অসংখ্য ভিডিও আমরা হাইড করে রাখছি। কারণ হচ্ছে দেখা গেল যে এই সরাসরি লাইভ ভিডিও করার কারণে আমাদের একটু সমস্যা হয়, কোম্পানি থেকে আমাদেরকে ঝামেলা করে, যেগুলো আসলে দেখানো ঠিক না, কারণ এগুলো কপি করে তো মানুষের মানুষের সাথে অনেকেই তারা এজেন্ট না কোনো কিচ্ছু না, তারা মানুষের সাথে বাটপারি করে। তাই যারা এই ওয়ালেটে যে নিয়ে কাজ করতে চাচ্ছেন, যাদের সিম কার্ড নগদ বিকাশ আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে সর্বনিম্ন দুইশো ডলারের নিচে কোনো অপশন নাই, এটা আমি আগেও বলে দিলাম, দুইশো ডলারের নিচে এখন বর্তমানে কোনো অপশন নাই। আর যারা একটু বিগ অ্যামাউন্ট দিয়ে কাজ করতে পারেন, সর্বনিম্ন এক হাজার ডলার হোক দুই হাজার ডলার হোক, সেটা আপনার ট্রানজাকশন ভালো হবে, এটা আপনার উপর ভালো থাকবে। আশা করি এই পর্যন্তই আজকে। আর পরবর্তীতে যদি কোনো সমস্যা থাকে আপনাদের ই ওয়ালেটের, কীভাবে আপনারা এজেন্ট নিতেছেন, কার কাছ থেকে নিতেছেন, যদি বোঝার মতো অপশন থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাজগুলো সবসময় আপনার খেয়াল করতে হবে, ঠিক আছে। আমাদের কাজগুলো আপনাদের সব সময় খেয়াল করতে হবে। আপনি যত জায়গায় আপনি যান আর যার সাথে যোগাযোগ করেন, ই ওয়ালেটের কাজ আপনি এইভাবেই করতে হবে। এই যে এই যে এই যে দেখাচ্ছি যে এইভাবে। ওকে, ধন্যবাদ।